সো দেরি না করে এই যে মাত্র হান্ড্রেড টাকা, এগুলা কোথাও পাবেন? চলে আসেন, দ্রুত চলে আসেন, এসে কিনে নিয়ে যান আর আনলিমিটেড চটপটি খেয়ে রাত কাটিয়ে দিতে পারবেন অনায়াসে। আর আমি এখন কোনটা নেই বলো তো? সো মেলার অন্যতম আকর্ষণ তো সবসময় থাকে জুয়েলারি। এমন কোনো জুয়েলারি শপ যদি থাকে যেখানে আমার মনে হবে যে স্পট পারচেস করব, তখন কেমন হবে বলো তো? তো এমন একটা জুয়েলারি শপে চলে আসছি যেখানে কিছু কিছু জিনিস আমাকে খুব বেশি অ্যাট্রাকশন অ্যাট্রাক্টেড করে ফেলছে অলরেডি। তো আপু কেমন আছেন আপনারা?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন সেল হচ্ছে বলেন তো ফেয়ারে?
ফেয়ারে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো গেছে, কারণ হচ্ছে ফেয়ার তো আপস অ্যান্ড ডাউন থাকে। আমাদের কিছু কাস্টমার ছিল ফার্স্ট ডেতে আলহামদুলিল্লাহ ভালো ছিল, লাস্ট ডে হচ্ছে আজকে ভালোই চলছে মোটামুটি।
আপুর পেজের নামটা?
আমার পেজের নাম হচ্ছে আয়াজ ক্রিয়েশন।
আচ্ছা,
আমি হ্যান্ডমেড নিয়ে কাজ করছি আর কি, হ্যান্ডমেড জুয়েলারি নিয়ে কাজ করছি।
ওকে। আর এখানে যে অনেক সুন্দর সুন্দর আমি ইয়াররিং দেখছি, তো এগুলা তো আমি দেখার জন্য খুবই এক্সাইটেড।
হ্যাঁ, কিছু চাইনিজ আইটেম আছে।
আপনি স্পিকারটা ধরেন, মাইকটা, এটা আপনি দেখেন, আর আমি আপনার কিছু জুয়েলারি দেখি যে এগুলা আসলে আমাকে কেমন লাগবে। এটা এটার কি কালার আছে? আর
এগুলো এখানে যে কালারগুলো আছে এগুলো অ্যাভেলেবেল আছে, গোল্ডেন আর এগুলো হচ্ছে সিলভার। আমি একটু আগায় দিই, ইজি হবে দিই।
সিলভার, গোল্ডেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর। দেখো তো আমার তো এগুলা সব পছন্দ হয়ে যাচ্ছে। মানে মেলায় আসলে এক বস্তা টাকা নিয়ে আসলেও এটা শেষ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর জিনিস। এই ভাল লাগে? কমেন্ট করে জানাও তো তোমরা আমাকে একটু, যে আমাকে দেখতে দেখতে সুন্দর সুন্দর লাগবে কিনা, তাহলে একটা দুইটা নিব। এই দেখো, এটা তো দেখলাই, এই যে এটা আরেকটা স্কোয়ার শেপের, আমাকে মনে হয় ভালোই লাগবে, খারাপ লাগার কথা না। এই এটার সিলভার কালার আছে তাই না?
না আপু, সিলভার কালারের যে এগুলো আছে, যে একটু ওভাল টাইপের শেপ, মানে ওয়েভ টাইপের একটা শেপের মধ্যে এগুলোর প্রাইস হচ্ছে আপনার ওয়ান হান্ড্রেড থেকে ওয়ান ফিফটি রেঞ্জের।
এগুলার প্রাইস কেমন? আর মেলা উপলক্ষে ডিসকাউন্ট নেই?
অবশ্যই মেলাতে আমাদের এখানে ফ্রি ফুচকা আছে, মেহেদি আছে, তারপর হচ্ছে আমাদের থেকে বেশি অ্যামাউন্টের পারচেস করলে সেই ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, আমরা যেমন ওই যে ফ্রিতে স্যান্ডউইচ খেয়ে এসেছি, এখান থেকে যদি আপনি এক টাকারও পারচেস করেন তাহলে কিন্তু আনলিমিটেড ফুচকা যা শেষ হয়ে গেছে, আনলিমিটেড চটপটি খেতে পারবেন এখন। সো দেরি না করে এই যে মাত্র হান্ড্রেড টাকা, এগুলা কোথাও পাবেন? চলে আসেন, দ্রুত চলে আসেন, এসে কিনে নিয়ে যান আর আনলিমিটেড চটপটি খেয়ে রাত কাটিয়ে দিতে পারবেন অনায়াসে। আর আমি এখন কোনটা নেই বলো তো? এই আমাকে একটু সাজেশন দাও তো, কি পরলে আমাকে ভাল লাগবে।
আচ্ছা, আমরা হচ্ছে আপনার জন্য লাস্টে, একদম লাস্টে নিব না, আর এখন আপাতত আপুরটা রিভিউ দিই।
মানে কেউ আমাকে এখন কিনতে দিবে না, ইভেন্ট শেষ করো তারপরে নিজের কেনাকাটা করো। সবাই কত সেলফিশ তাই না? আগে কাজ, শুধু কাজ। Thank you আপু, আমরা আবার আসবো কেনার জন্য।
thank you আপু, আপনাকে।
ওকে।
আচ্ছা, আপনি।